হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সব নিয়ে বসে গেছি, আজকে বানাবো কেক। আমি আর আমার ননদ মিলে কেকটা বানাবো। রাত তখন 2টো বাজে, কেক বানানোর জন্য আমরা ঘুম থেকে উঠেছি। অ্যাকচুয়ালি ঘুমাইনি, আমার ননদ আসলে ননদের সাথে খুব গল্প করতে করতে কখন রাত 2টো বেজে যায়, তো আমাদের ঘুমও লাগছিল না। সেই জন্য ননদ আমাকে বলছিল যে চল প্রিয়া, ঘুম থেকে এক কাজ করি, ঘুম যখন লাগছিল না তাহলে কেক বানাই। হ্যাঁ হ্যাঁ চলো কেক বানাই। তো কথা মতো আমরা কেক বানাতেও শুরু করে দিলাম। আর এটা পুরো আমার ননদই বানাচ্ছে, আমি জাস্ট ক্যামেরা ধরে বসে আছি আর একটু জিনিস দেওয়া দেওয়ি করে সাহায্য করছিলাম। তো প্রথমেই এখানে দিয়েছে, তো এখানে প্রথমেই দিয়ে দিয়েছে 2 চামচ মতো বাটার আর 2 থেকে 3 চামচ পরিমাণ গুঁড়ো করে রাখা চিনি, আর দিয়েছে আমুল মিঠাই মিল্ক, এখানে পরিমাণ মতোই দিয়েছে। আর সামান্য একটু রিফাইন তেল দিয়ে প্রথমে একটু ভালো করে এটাকে মিক্স করে নিয়েছে। আর এখন এখানে দিচ্ছে পরিমাণ মতো ময়দা আর পরিমাণ মতো আমুলের গুঁড়ো দুধ দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে চানিয়ে নেবে। আর সাথে দিচ্ছে cornflour, baking soda, baking powder, সেটা পরিমাণ বুঝেই দিতে হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। রাত 2টোর সময় উঠে মাথায় কাজ করছিল না, খুব বেশি হাসছিলাম আমি আর আমার ননদ যে রাত 2টোর সময় উঠে কে ভাই কেক বানায় বলো তো। কিন্তু কী করবো বলো, আমাদের কোনো কোনো দিন এরকমটা হয় যে ঘুম লাগে না। আর আমার ননদ রান্না করতে খুব ভালোবাসে, যে কোনোই রান্না হোক। তো আমার ননদের একটা ইউটিউব চ্যানেলও আছে, সেখানে 60,000 সাবস্ক্রাইব অলরেডি হয়ে গিয়েছে। মুন্নাস মুভমেন্ট চ্যানেলের নাম আমি তোমাদেরকে বলেও দিচ্ছি। দিদিভাইয়ের চ্যানেলে শুধু রান্নার যত ধরনের নিরামিষ রান্না, আমিষ রান্না থেকে সব ধরনেরই রান্না পাওয়া যায়। আর বিভিন্ন শর্টস আছে, শর্টসের মাধ্যমে ছোট ছোট রান্নাগুলোকেও শর্টসের মাধ্যমে ছাড়ে, খুব ভালো রান্না করতে পারে। তো তোমরা অবশ্যই দিদিভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করবে। কিন্তু আমি চ্যানেলে প্রমোশন করছি না, জাস্ট তোমাদেরকে বলছি। আর দিদিভাইয়ের চ্যানেলে তো প্রমোশন করার দরকারই নেই, কারণ এত এত সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। সব কিছু দেওয়ার পর এটাকে ভালো করে এখানে দিদিভাই মেল্ট করে নিচ্ছে। মেল্ট করা হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিল টুটি ফ্রুটি। টুটি ফ্রুটিটাকে প্রথমে একটু দিয়েছিল, মানে ময়দা মেখে রেখেছিল। আর এখানে দিয়ে দিচ্ছে ভ্যানিলা, স্ট্রবেরি ফ্লেভারের ভ্যানিলা। আর এটা কি এসেন্স অফ ভ্যানিলা। তো এই কেক বানাতে পরিমাণ মতো এসেন্স দিতে হবে, বেশি দিলে হবে না, কারণ এতে গন্ধটা খুব বেশি। আর এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের জেলি, তো সেটাও পরিমাণ মতো দিয়ে দিল।
এখন সেটাকে ভালো করে আবারও মিক্স করে নেবে, যেহেতু সব উপকরণ দেওয়া হয়ে গেছে। তো এটাকে ভালো করে যত মিক্স করবে তত কেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। হলো, এখন তোমাদেরকে বলি আজকের এই কেকটার নাম কি। আজকের এই কেকটার নাম হচ্ছে ব্রিটানিয়া মিল্ক কেক। তো এখানে একটু কালার, ফুড কালার অ্যাড করছে, যেটা ব্রিটানিয়া কালারটা চলে আসবে। কালারটা কিন্তু বেশি দিলে হবে না। কালারটা একটু দেওয়ার পর এটাকে জল মিক্স করলো, মিক্স করে আবারও ভালো করে মিক্স করে দেবো। তো দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছে। তো দিদিভাই ভাবলো যে কালারটা হয়তো একটু বেশিই চলে এসেছে, সেই জন্য একটু হাত দিয়েই কমিয়ে নিল। তো বন্ধুরা, এখানে সব উপকরণ ভালো করে মিক্সিং হয়ে গেছে। যত ভালো মিক্স হবে তত কেকটা সুন্দর হবে। আর কেক বানানোর জন্য দুটো মোল্ড নিয়ে নিয়েছি, ঘরের মধ্যে অলরেডি এগুলো ছিল। আর সাদা কাগজের মধ্যে রিফাইন তেল লাগিয়ে নিয়েছি। এখন মিক্স করে রাখা সব উপকরণ দুটোর মধ্যেই সমান সমান করে দিয়ে দেব। আর রান্নাঘরে অলরেডি কিন্তু গ্যাসের উপরে আমরা হাঁড়ি, যে হাঁড়ির মধ্যেই কেক বানাবো সেটাও বসিয়ে রেখে দিয়েছি যাতে ভালো করে গরম হয়ে যায়। তো দুটো মোল্ডের মধ্যেই ভালো করে সমান সমান করে দেওয়া হয়ে গেছে। আর তো এখানে হাঁড়িও গরম হয়ে গেছে। এখন একটা একটা করে হাঁড়ির মধ্যে দুটোই দিয়ে দেব। দিয়ে ভালো করে চাপা দিয়ে আধা ঘন্টা থেকে 45 মিনিট মতন রাখতে হবে। মাঝে আধা ঘন্টা হয়ে যাওয়ার পর দেখতে হবে যে হয়ে, একটা কাঠির সাহায্য আমরা দেখে নিয়েছিলাম যে না, কেকটা হয়ে গিয়েছে। আধা ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যেই হয়ে গেছে। দেখো খুব সুন্দর। চলো তোমাদেরকে দেখাচ্ছি হাত দিয়ে কত সফট কেক হয়েছে সত্যি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। দেখো কেকটা পুরো মানে দোকানের বেকারি কেকের মতন হয়েছে।
দেখালাম নরম হয়েছে।
এখন আমি এটাকে কাগজ থেকে ছোটাচ্ছি। দেখো কাগজের মধ্যেও বেশি লাগেনি। আর কেকের নিচটা দেখো কত সুন্দর হয়েছে, হ্যাঁ, পুরো বেকারির কেকের মতনই হয়েছে। তো তোমরাও এইভাবে ঘরে একদিন মিল্ক ব্রিটানিয়া কেকটা ট্রাই করে বানিয়ে খেয়ে দেখতে পারো, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর ঘরের মধ্যে যেহেতু বানিয়ে আমরা যখন খাবো তো সেটা বেশি পুরনো থাকে না, দোকানেরগুলো অনেক পুরনো থাকে। তো আমি দোকানেরগুলোও খেয়ে দেখেছি, আর ঘরের মধ্যে তো দোকানের মধ্যে ডিম দেওয়া থাকে, আজকে তো আমি এখানে কোনো ডিম, একদম এগলেস কেক। তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।